আসসালামু আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের জানাই আদাব নমস্কার। আমি তান্ত্রিক গুরু সাঈদ মাওলানা আমি তান্ত্রিক গুরু সাঈদ মাওলানা আবারও আপনাদের মাঝে আবারও আপনাদের মাঝে পাওয়ারফুল একটি ভিডিও নিয়ে হাজির হইলাম। এই ভিডিওটি হলো উদ্দেশ্য সফল উদ্দেশ্য সফল লাভের আমল উদ্দেশ্য সফল লাভের আমল। এটি কিন্তু খুবই পাওয়ারফুল একটি আমল। এই আমল দ্বারা আপনি যে কোনো উদ্দেশ্য সফল করতে পারবেন। যেমন ধরেন আপনার কোনো উদ্দেশ্য আছে যে ওই ছেলেটাকে আমার পছন্দ হয়েছে, ওই ছেলেটাকে আমার লাগবে, আর কিংবা অন্যজনের টাকার এই আছে, টাকার লাভের আমল আছে, টাকা নিতে চাই, শুধু টাকা কামাইতে চাই কিন্তু পারে না। অনেক লোক আছে অভাব অনটন, কিন্তু টাকা খুঁজতেছে কিন্তু টাকা পাইতেছে না। এই ভিডিও দ্বারা একটা আবার কাজ করেন, আপনার সংসারে অভাব অনটন একদম ছাইরা যাবে। আর অন্য লোকের আছে নারীর নেশা, ঠিক আছে? এই ভিডিও দ্বারা কাজ করলে আপনি যে কোনো নারীকে আপনার প্রেমে বাধ্য করতে পারবেন কিংবা অন্য কিছু করতে পারবেন, আর কিংবা অন্য কোনো সমস্যা থাকলেও এই ভিডিও দ্বারা করতে পারবেন। এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটি ভিডিও আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। আমি তান্ত্রিক গুরু সাঈদ মাওলানা একশো না এক হাজার পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে আমি ভিডিওটা দিয়ে গেলাম। একটা বার শুধু কাজ করেন, আপনার যে কোনো উদ্দেশ্য যদি সফল না হয় তারপরে আমাকে বলবেন। এই যে যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু অন্যতম পাওয়ারফুল একটি ভিডিও। সব নিয়ম আমি বলে দিচ্ছি। এই যে বইয়ের ভিতরে এটা ধরেন যে আশি বছর পুরনো একটি বই আপনাদের মাঝে তুলে ধরছি। এই বইটি খুবই পাওয়ারফুল একটি বই, শুধু একটা বার এই বই দ্বারা কাজ করবেন। এই যে বইয়ের মাঝে দেখেন দিয়ে দিছি উদ্দেশ্য সফল লাভের আমল। ওই উদ্দেশ্য, যে কোনো উদ্দেশ্য, আপনি যে কোনো উদ্দেশ্যই সফল করতে পারবেন। আমি কথায় নয় কাজে বিশ্বাসী। একটা বার শুধু কাজ করবেন, একটা বার। আর সবাইকে বলে দেই, কাজের আগে সবাই একটা বার আমার কাছ থেকে ফোন দিয়ে, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে বুঝা তারপরে কাজটা করবেন, অনুমতি নিয়ে তারপরে কাজটা করবেন। কারণ অনুমতি আর বোঝা ছাড়া আপনি কাজটা করতে যান না। কিন্তু এটি কিন্তু এমনি দেখতেছেন বইয়ের ভিতরে, ঠিক আছে, এমনি দেখতেছেন বইয়ের ভিতরে আপনার কাছে সাধারণ কিছু মনে হইতাছে, কিন্তু এটি কিন্তু খুবই পাওয়ারফুল একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরছি। এই যে দেখতেছেন, এটি কিন্তু খুবই পাওয়ারফুল, এটি কিন্তু খুবই পাওয়ারফুল উদ্দেশ্য সফলতা লাভের আমল। উদ্দেশ্য সফলতা করতে পারবেন একশো পার্সেন্ট। আমি কথাই নয় কাজে বিশ্বাসী। আমি তান্ত্রিক গুরু সাঈদ মাওলানা, কথাই নয় কাজে বিশ্বাসী। একশো পার্সেন্ট না, এক হাজার পার্সেন্ট কাজের রেজাল্ট, এক হাজার পার্সেন্ট। আমি একশো পার্সেন্ট কাজের রেজাল্ট দিই না, এক হাজার পার্সেন্ট। কারণ এই ভিডিও, এই যে যে বইটা দেখতেছেন, এই এই বই দ্বারা আমার দাদা, আমার দাদার দাদা, আমার আব্বা কাজ করে গেছে। এখন বর্তমানে আমি বিগত বাইশ বছর ধরে এই বই দ্বারা কাজ করতেছি, এখন পর্যন্ত একটা কাজ মিস হয় না। এক হাজার পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে আমি কাজ করে দিই। একটা বার শুধু স্ক্রিনে নম্বর আছে, যোগাযোগ করে আপনি কাজটা করবেন। আর যদি আপনি সঠিকভাবে নাই করতে পারেন কিংবা আপনি করতে চান না, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, একটা বার যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই, কোনো কিছু লাগবে না। শুধু আপনি যেটা উদ্দেশ্য সফল করবেন তার নাম ঠিকানা দিবেন, একশো পার্সেন্ট না, এক হাজার পার্সেন্ট আপনি কাজের রেজাল্ট পাবেন, এক হাজার পার্সেন্ট। আমি কথাই নয় কাজে বিশ্বাসী। একটা বার শুধু কাজ করে নিয়ে তারপরে দেখবেন, আমি মুখে বললে আপনাদের হয়তো বিশ্বাস হবে না, কিন্তু একটা বার শুধু কাজ করে নেওয়ার পরে আপনি দেখবেন আপনার ইটা।